দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহের অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই একে একে সামনে আসছে অভিনেতার হত্যায় জড়িত অভিযুক্ত অপরাধীদের নাম। সালমান শাহ হত্যা মামলাটি নতুন মোড় পেয়েছে উনিশশো সাতানব্বই সালের এক আসামির জবানবন্দিতে। এ সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে।
ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করব, যাতে দর্শক আমাকে সারা জীবন মনে রাখতে পারে। আমি যখন থাকবো না তখনও যেন দর্শক আমাকে মনে রাখে।
প্রায় উনত্রিশ বছর পর সালমান শাহ হত্যা মামলার তদন্তে নেমেছে রমনা থানা পুলিশ। গত বিশ অক্টোবর সোমবার সকালেই রমনা থানা পুলিশ এগারো জনকে আসামি করে আনুষ্ঠানিকভাবে তদন্তে নামে। ইতিমধ্যে আসামিদের দেশ ত্যাগে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষকে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়েছে।
ওখানে এগারো জন আছে, কিন্তু পরবর্তীতে তদন্তে আরো অনেক এসে যাবে, অনেকের নাম ওখানে দেওয়া হয় নাই। তদন্ত শুরু হলে অনেক আসামি ধরাও পড়বে, তাদেরকে জিজ্ঞাসাবাদে আনা হবে এবং অনেক কিছুই হবে। আরো আরো বহু বহু আসবে, যে ফিল্মের লোকজন আসবে, তারপরে বাইরে আছে মোস্তাক আসবে, তারপরে সামিরার বাবাকে আনা হবে, আরো আমাদের মনোজ কুমার, যে সমস্ত এজেন্সিগুলো তদন্ত করেছেন তাদেরও কর্মকর্তাদের আনা হবে। তারা কেন এটা করলেন, কোন দিক কোন দিক দৃষ্টির থেকে থেকে দৃষ্টিকোণ থেকে তারা আত্মহত্যা বললেন, আমাদের বুঝাতে হবে এটা।
যারা দেশে আছেন তাদের অবস্থান তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। রমনা থানায় মামলাটি করেন সালমান শাহের মামা আলমগীর খুমখুম।
যেখানে পাবেন আলামত বা কোনো কিছু পেলে আপনারা সেটাকে ধরে এগিয়ে আনতে পারবেন। তাদেরকে আপনার আসামিকেও যদি কোথাও পান আপনারা তাৎক্ষণিকভাবে লাইভ করে, এটা কিন্তু কোর্টের নির্দেশ আছে, ওয়ারেন্টের প্রয়োজন হবে না। যাদের নাম পেয়েছেন বা আপনারা অনুমান করছেন যে তাকে ধরলে কিছু পাওয়া যাবে, ধরে লাইভে আসবেন, আমাদের খবর দিবেন, পুলিশকে খবর দিবেন। আপনাদের সাহায্যে আমি যেন বিচারটা অতি শীঘ্র পাই এবং প্রশাসনের প্রতিও আমার অনুরোধ রইল, আপনারা কারো প্রভাবে প্রভাবিত হবেন না, আল্লাহর প্রভাবে আপনারা প্রভাবিত থাকেন। আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আপনাদের সাহায্য করবেন।
মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও অভিযুক্তদের তালিকায় রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট এগারো জন।
ভক্তদের উদ্যোগে সবসময় চেষ্টা করা হয়েছে আন্দোলন করার, মানববন্ধন করার এবং মানে শুনানি চলাকালে আদালত চত্বরে উপস্থিত থাকার, যাতে এই মামলাটা হত্যা মামলায় রূপান্তর হয় এবং এই ঘটনার নেপথ্যে কি ঘটনা আছে এবং এই মানে হত্যার যেন বিচার হয়।
উনত্রিশ বছর কিন্তু পেরিয়ে গেছে, তো আমরা চাই না আরও উনত্রিশ বছর যাক। মামলা যারা আসামি এক থেকে এগারো পর্যন্ত এবং অজ্ঞাতনামা আছে বেশ কিছু, তো আশা করব তাদের অবশ্যই গ্রেপ্তার হবে এবং সালমান শাহর মা তার জীবদ্দশায় যেন তার সন্তান হত্যার বিচার পায়।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহের অকাল মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্যের জট এবার হত্যা মামলার তদন্তের মাধ্যমে খুলবে কিনা সেদিকেই তাকিয়ে আছে পুরো দেশবাসী।